Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। বাপের বাড়ি এসে কত তাড়াতাড়ি যে দিন শেষ হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। দেখতে দেখতে আবার মনে হচ্ছে যে যাওয়ার সময়ও চলে আসলো। আর কোয়ার্টারে যখন থাকি তখন কিন্তু দিনই ফোরায় না। মাত্র কদিন বাকি ছিল বাড়ি আসার, সেই দিনটার মানে অপেক্ষায় বসেছিলাম, সেটা শেষই হচ্ছিল না। দেখো সকালবেলা একটু জামা কাপড় ছিল, মানে এই পুজোর এই কদিন পড়া টড়া হয়েছে, সেটাই ধুয়ে নিয়ে ছাদে চলে এসেছি মেলে দিতে। ভাবলাম যে জামা কাপড়গুলো শীতের বেলা যেহেতু জামা কাপড়গুলো আগে ধুয়ে দিই, নাহলে এগুলো শোকাবে না। আর বাড়িতে যেহেতু প্রচুর লোক রয়েছে, ওই জামা কাপড় একটা গাদা হয়ে যাচ্ছে, যে যারটা ধুচ্ছে, হ্যাঁ, ঘরেই মেলে দিচ্ছে, মানে ভালো করে যদি না শোকায় তাহলে একটা বাজে ব্যাপার হয়ে যাচ্ছে। চলো চারিদিকটা একটু তোমাদের একটু ঘুরে দেখাই। দেখো গ্রামে তো বুঝতেই পারছো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর আমাদেরও প্রচুর বাগান, বড় বাগান রয়েছে, তোমাদের তো দেখিয়েছি। পুরো মানে <laughs> চারিদিকে সবুজ, দেখতে এতটাই ভাল লাগে। আর শহরে তো গাছপালা দেখাই পাওয়া যায় না। আর এই মানি প্ল্যান্ট গাছটা না আমার মা আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলো। দেখো কি দারুণ হয়েছে গাছটা, মানে বিশ্বাস করতে পারবে না, একদম তিনটে হয়তো পাতা ছিল, একদম লিকলিকে একটা গাছ ছিল। আমি যখন কোয়ার্টারে নিয়ে যাচ্ছিলাম গাছগুলো উঠিয়ে, তো মা বললো যে আমাকেও একটা দে তো, আমি বাড়ি নিয়ে গিয়ে লাগাবো। তো আমি কি করেছিলাম, ওইখান থেকেই ছোট্ট একটা মাথা কেটে মাকে দিয়ে দিয়েছিলাম, সেটা এত সুন্দর হয়েছে। আর আমার কোয়ার্টারের গাছগুলো বড়ই হচ্ছে না, জানি না কি হয়েছে। মা জানো তো ওই ছোট্ট কৌটাটা মানে মধ্যে, হ্যাঁ, ওর মধ্যে জল দিয়েছে, জলের মধ্যে আবার একটু মাটিও দিয়েছে, সেভাবেই রেখে দিয়েছে। আর এই যে কৌটোটার মধ্যে লাগিয়েছি সেটা কিসের কৌটা বলো তো? ওটা আগে এরকম হতো ডাল সিদ্ধ করার কৌটা, ওটার মধ্যেই মা রেখে দিয়ে। কিছু বাসন ছিল সেগুলো আমি আর মা মিলেই ধুয়ে নিচ্ছিলাম।
হ্যালো ফ্রেন্ড, দেখো আজকে আমার রান্নার দায়িত্ব পড়েছে। আজ রান্না করব পাবদা মাছের ঝাল, মানে সর্ষে বাটা। এই যে পাবদা মাছ রয়েছে পুরো, বাড়ি যেহেতু অনেক লোক, সর্ষে, এখানে আছে পোস্ত, কাজু বাদাম।
আজকে বড়দা এই পাবদা মাছগুলো নিয়ে এসছে আর আমাকে এনেই বলেছে যে তুই রান্না করবি, কারণ অনেক দিন আগে দাদার বৌদি আমাদের বাড়ি গেছিলো, তখন দাদার বৌদিকে আমি হচ্ছে আলুরদম রান্না করে খাইয়েছিলাম। সেটা নিরামিষ রান্না করেছিলাম পোস্ত কাজু বাদাম দিয়ে, তো খুবই ভালো হয়েছিল। আর যেহেতু পাবদা মাছে পেঁয়াজ রসুন না দিয়েই এই পোস্ত কাজু বাদাম তারপর হচ্ছে সর্ষে দিয়ে রান্না করা হয়, তাই দাদাভাই এসেই বলছে যে তুই কিন্তু এটা রান্না করবি। আর সেদিন আলুরদমটা দারুণ হয়েছিল, এখনও মানে মুখে লেগে রয়েছে। সেইভাবে সবার কথা শুনেই কিন্তু লেগে পড়েছি। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর নিয়ে নিচ্ছি পোস্ত। যেহেতু অনেক লোকের রান্না বান্না, সেই কারণেই কিন্তু আমি হচ্ছে এর মধ্যে যাতে গ্রেভিটা একটু গাঢ় হয় কাজু বাদামও দেবো, আর এর সঙ্গে কাঁচা লঙ্কা সমস্ত কিছু পেস্ট করব। আর হচ্ছে ছোট ছোট চারটে টমেটো, সেই টমেটোগুলো পেস্ট করে নিয়েছি আমি। আর দেখো এক এক করে মাছটা ভাজা করছি। মাছটা কিন্তু ভীষণই নরম, তার জন্য মানে অনেকটা লেট হয়ে গেছিলো মাছগুলো ভাজতে, বেশি তো একবারে দিতে পারছিলাম না। আর এইখানে হচ্ছে আদাগুলো আমি কুচি করে নিয়েছি। তা কড়াইয়ের মধ্যে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো যাতে কালারটা ভালো আসে। টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে তারপর আমি সর্ষে কাজু বাদামের পেস্টটা দিয়ে দেবো। তারপর জল একদিকে আমি ইন্ডাকশানে ফুটতে বসিয়েছি, সেটা গরম জলটা দিয়ে নামানোর আগে একটু ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর পরিমাণ মতন একটু চিনিয়ে দেবো যাতে নুন আর ঝালের টেস্টটা ব্যালেন্সে থাকে, সেই কারণের জন্য। আর খেতে কিন্তু ভালোই হয়েছিল, সবাই বলেছে একেবারে খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো অনেক লোকের রান্না একটু খারাপ হতে পারে, কোনো অসুবিধা নেই। বাপের বাড়ি মানে হচ্ছে আরামের জায়গা, যেখানে শুধু খাওয়া দাওয়া, গল্প আড্ডা আর কিছুই না। এখন আবার কি করছি বলতো, আলু ছুলছি মাংস রান্নার জন্য। বাড়িতে প্রচুর লোকজন, তোমাদের বারবার বলছি, আর এখানে শুধু রান্না বান্না আর খাওয়া দাওয়া আর সবাই মিলে আড্ডা মারা। আমি সেভাবে কোনো ভিডিও করতে পারছি না, আর যে কি কোথা থেকে কি তোমাদের শেয়ার করব কিছুই বুঝতে পারছি না, কিন্তু এতই মজা হচ্ছে কি বলবো। তাই এখানে আমি আবার মাংস রান্না করছি, আর পেছনে ওটা ছিল আমার দাদার ছেলে আর দাদার মেয়ে, ওরা দুজন আমাকে একটু হেল্পও করছিল। দাদার ছেলে কালকে মাংস রান্না করেছিল, ও কিন্তু দুর্দান্ত রান্না করেছিল। তা আমি বললাম যে ঠিক আছে, কালকে তুমি রান্না করেছো, আজ আমি রান্না করি, তুমি আমার রান্নাটা খেয়ে দেখো যে কেমন লাগে। তো সেটাই পর্ব চলছে। হ্যাঁ, আর আজকের এই মাংসটা কিন্তু আমরা যেই ছাঁচের পিঠেগুলো হয় সেগুলো দিয়ে খাবো। চলো খাওয়া দাওয়া তো চলতে থাকবে, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও।